দুদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গরম অনুভূত হওয়ার প্রতি পরিস্থিতি প্রকট হয়ে উঠেছে। আবহাওয়াবিদদের মতে এর মূল কারণ বাতাসে অতিরিক্ত আর্দ্রতা, সেই সাথে বৃষ্টির পরিমাণ কমে যাওয়া। তবে এখন বিচ্ছিন্নভাবে কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও 3-4 দিন পর বৃষ্টি বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। শাহেদ জাহিদের প্রতিবেদন।
3-4 দিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি নেই বললেই চলে। মাঝে মধ্যে সামান্য বৃষ্টি হলেও তাতে মিলছে না স্বস্তি, কমেনি গরম। আবহাওয়া দপ্তর বলছে, সাম্প্রতিক লঘুচাপের প্রভাব পড়েনি Bangladesh এ, বরং বৃষ্টি না হওয়ায় গরম আরও বেড়েছে। একই সাথে মৌসুমি বাতাসও এখন কম সক্রিয় এবং এই কারণেও দেশে বৃষ্টি গেছে কমে। ফলে তাপমাত্রা তুলনামূলক কম হলেও ভ্যাপসা গরমে বাড়ছে অস্বস্তি। গরমে অতিষ্ঠ এখন জনজীবন। বিশেষ করে খেটে খাওয়া বা কর্মজীবী মানুষ দিনে বাইরে বেরুলে ভোগা।
মানে রোদ হোক গরম কাম করার আশায় আছে।
গরমের ভিতরে গাড়ি চালান যায় না, এক ট্রিপ মারলে দুই ট্রিপ বইয়া থাকতে হয়।
গরমে ইনকাম কম হয়, কেন এই যে বইয়া থাকতে হয়, জিরাইতে হয়।
চলতি মাসের প্রথম থেকেই তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে থাকলেও হাঁসফাঁস দশা মানুষের, ঘামে ভিজতে হচ্ছে প্রতিনিয়তই। প্রশ্ন উঠেছে, কম তাপমাত্রার মধ্যেও কেন এত গরম অনুভূত হচ্ছে? আবহাওয়াবিদরা বলছেন, এর মূল কারণ হচ্ছে বাতাসে অতিরিক্ত আর্দ্রতা।
বর্ষাকাল, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, ভ্যাপসা অনুভূত হচ্ছে। এই ভ্যাপসা গরমটা আগামী আরো 3-4 দিন থাকবে। 3-4 দিন পরে আবার যখন বৃষ্টিপাতের ইয়েটা বাড়বে, প্রকোপটা বাড়বে, সেক্ষেত্রে তাপমাত্রা সহনীয় অবস্থায় থাকবে।
বিশেষজ্ঞ ভাষ্য, গরমের পিছনে আরেকটি বড় হলো বৃষ্টির পরিমাণ কমে যাওয়া। Shahed Zahidi, BTV news, Dhaka.